মরণ ফাঁদে পরিণত বিলোনিয়া থেকে শান্তির বাজার যাতায়াতের সড়ক শীতঘুমে আচ্ছন্ন বিলোনিয়া পূর্ত দফতর। জানা যায়, বিগত দুমাস আগে রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সময় বিলোনিয়া থেকে শান্তির বাজার যাওয়ার পথে ছয়ঘড়িয়া চৌদ্দ দেবতা মন্দির সংলগ্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। একটি ব্রিজ ভেঙে গিয়ে যাতায়াত অর্থাৎ দুই মহকুমার মধ্যে যোগাযোগ বন্ধ ছিল বেশ কিছুদিন ধরে। দশ থেকে পনেরো দিনের মাথায় বিকল্প সড়ক তৈরি করে দেওয়া হয়েছে, তাও অনেক ঝুঁকিপূর্ণ ছিল যাতায়াতের ক্ষেত্রে। পরবর্তী সময়ে প্রায় এক থেকে দেড় মাস পর ভেঙে যাওয়া ব্রিজ সংস্কার করেছে বিলোনিয়া পূর্ত দপ্তর। তাও পরিত্যক্ত জায়গাতে পড়ে থাকা একটি ব্রিজের সরঞ্জাম এনে একটি হ্যাঙ্গিং ব্রিজ তৈরি করে, যে ব্রিজে লিখে দেওয়া হয়েছে আট টনের ওপর বেশি মালামাল নিয়ে গাড়ি চলাচল করতে পারবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে ব্রিজের এই করুণ অবস্থার মধ্যে দিয়েও অনেক বড় বড় লরি এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করছে, যেটা যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার আশঙ্কা। আর ব্রিজের প্রত্যেকটা অংশে রয়েছে বড় বড় ফাটল এবং জং ধরানো। এ নিয়ে যানচালক এবং যাত্রীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়।
যাত্রী লাগে বলে তো অনেক রিস্ক হয়ে যাচ্ছে আর কি।
হুম।
জায়গাটা তো অনেক খারাপ। ব্রিজটা লাগাইছে, ব্রিজটা সব পুরো ভাঙা দিচ্ছে,
মানে পুরোনো ব্রিজ ভেঙে এনে লাগিয়েছে।
পুরোনো ব্রিজ এনে লাগাইছে, তো অনেক খারাপ অবস্থা। আর রাস্তাটা যেটা করছে এটাও ঠিকভাবে করে দিচ্ছে না এখনো অবধি।
হ্যাঁ, তো কী করবেন এখন দপ্তরের উদ্দেশ্যে?
সরকার যাতে দেখে আর কি, এটা যত তাড়াতাড়ি পারে এটা একটু অনেক অনেক সবাই সমস্যা।
না হলেও তো আপনাদের এবং কি যাত্রীদের সবারই সমস্যা হচ্ছে।